মানুষ হয়েছে জানি, মানুষকে দেখি গণদেবতার বেশে। এটা এর যে যথার্থতা, এর যে সত্যতা, এর যে তাৎপর্য, এর যে বিশেষত্ব, সেটা আমাদের অনুধাবন করতে হবে, অনুশীলন করতে হবে।
রামজীবনপুর পৌরসভার উদ্যোগে আয়োজিত হল রক্তদান শিবির। আপনারা দেখছেন STSP NEWS বাংলা। সূত্রে খবর, এই রক্তদান শিবিরে মোট একশো চুয়ান্ন জন রক্তদাতা রক্তদান করেন। ঘাটাল মহকুমাতে রক্তদান শিবির থেমে নেই, এগিয়ে চলেছে সাফল্যের সঙ্গে। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস ও রামজীবনপুর পৌরসভার চেয়ারম্যান সহ স্থানীয় নেতৃবৃন্দ। আপনারা দেখছেন STSP NEWS বাংলা, সবার খবর সবার আগে।
সুন্দরভাবে সম্পন্ন করার পরেও এই মানুষটা যিনি আজকে পদ অলঙ্কৃত করেছিলেন, তিনি প্রতিদিন বিভিন্ন সমাজ কল্যাণমূলক অনুষ্ঠান করে থাকেন। শুধু রক্তদান শিবির নয়, রক্তদান শিবির, বৃক্ষরোপণ। আজকে বলুন, এই যে বর্ণ পরিচয় অ্যাওয়ার্ড যেটা আমাদের রামজীবনপুর পৌরসভা দু বছর পেয়েছে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নর জন্য, বর্ণ পরিচয় অ্যাওয়ার্ড তিনি তৈরি করেছেন, তার সৃষ্টি। আজকে যে বর্ণ পরিচয় মঞ্চ হলো, দেখবেন ওনার মহকুমা শাসক কার্যালয়ে বর্ণ পরিচয় মঞ্চ ওনার সৃষ্টি। আজকে দেখবেন যারা ডব্লিউবিসিএস পরীক্ষা দেবেন তাদেরকে যে এই যে তাদেরকে অনুশীলন দেওয়া, সেইগুলো কিন্তু তার সৃষ্টি। এবং সব থেকে বড় কথা যেটা আমার প্রাণ মনকে দলিয়ে দেয়, তিনি ভাই ফোঁটা নেন কোথায় জানেন? ওই ময়নাপুকুর প্রস কোয়ার্টারে গিয়ে ভাই ফোঁটা নেন। তিনি তার বার্থডে সেলিব্রেশন করে, বাচ্চা ছেলে দুটি মেয়ে, যমজ মেয়ে, বার্থডে সেলিব্রেশন করেন কোথায় জানেন? কোন অনাথ আশ্রমে গিয়ে বার্থডে সেলিব্রেশন করেন। এই তো আমি পরশু দিনে দেখলাম যারা আমাদের মহকুমা শাসক চারটে ডব্লিউবিসিএস কোয়ালিফাই করেছে তাদেরকে সম্বর্ধিত করলেন। সারাদিন সারাদিন ধরে প্রশাসনিক কাজকর্ম বাদ দিয়েও তিনি কিন্তু চালিয়ে যাচ্ছেন এই মহানুভবতার মধ্য দিয়ে আমাদের সমাজের উন্নয়নমূলক কাজগুলো। তাহলে তিনি তো দেবতা, দেবতা সে মানুষ হয়েছে জানি, মানুষের কর্মকাণ্ড তাকে দেবতা পরিণত করে। তাহলে তার কথা তো বলতেই হবে, তিনি আজকে পদ অলঙ্কৃত করেছিলেন। আজ অন্যান্য অতিথিবর্গ মাইকের আওয়াজ যারা পেয়েছেন, রক্তদান হচ্ছে মহান দান। পৃথিবীতে যত রকমের দান আছে এর থেকে মহান দান, শ্রেষ্ঠ দান কিছু হতে পারে না। তাই আমরা সেই শ্রেষ্ঠ দানটা করব, অনায়াসে আমরা দান করতে পারি। কেন অতিরিক্ত রক্ত আমাদের যেটা থাকে দেহে, সেটা আমরা দান করলে শরীরটা আরো সতেজ হবে, শরীরটার রোগ প্রতিরোধক ক্ষমতা হাজার গুণ বেড়ে যাবে এবং সেটা রক্তটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এটা আমার নয়, বিজ্ঞান বলছে, বিজ্ঞান। তাই আমরা আসুন না, আমরা দান কেন করি? আমরা দান করি পুণ্য সঞ্চয়ের জন্য। তাই যদি শ্রেষ্ঠ দান যদি রক্তদান হয় তাহলে আমরা পুণ্য সঞ্চয় করতে পারবো। তাই আসুন এই মহান কর্মকাণ্ডে আপনি সামিল হন। আপনাদের শরীরে কয়েক ফোঁটা রক্তদানের মধ্য দিয়ে আপনি যেমন উন্নত মানসিকতার পরিচয় দিবেন, তেমন কিন্তু পৌরসভার এই উদ্যোগকে আপনি কিন্তু অনেকটাই ত্বরান্বিত করে দেবেন। তাকে সাকসেসফুল করার জন্য আপনার যে কন্ট্রিবিউশন সেটাকে স্যালুট জানাবে প্রত্যেকটি মানুষ। আপনি আশীর্বাদ পাবেন। যার শরীরে রক্তটা প্রবেশ করবে, যার শরীরে আপনার রক্তটা প্রবেশের মধ্য দিয়ে তার প্রাণ বাঁচবে, তার বাড়ির লোক, তার পরিবারের লোক আপনাকে আশীর্বাদ দেবে দুহাত তুলে, কারণ আপনার রক্তের মধ্য দিয়ে একজন মৃত্যুপথযাত্রী মানুষ বাঁচবে, তার পরিবারের মুখে হাসি ফুটে উঠবে। তাই আসুন, দয়া করে চলে আসুন, রক্তদান শিবিরে অংশগ্রহণ করুন। রামজীবনপুর পৌরসভার যে টার্গেট আজকে রক্তদান শিবিরে দেড়শো, সেটা সম্পূর্ণ হোক আপনাদের শুভাগমনে, আপনাদের রক্তদানের মধ্য দিয়ে, আপনাদের অংশগ্রহণের মধ্য দিয়ে।